জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে যারা কৃষ্ণকালী মাকে বিশ্বাস করে না তাদের জন্য। মাকে ডাকার মতো ডাকলে মা ঠিকই সাড়া দেয়।
যে এই মেয়ের আমি বিয়ে দেবো।
তো দেখুন মঙ্গলা মা কি বলছেন।
এই নয়ই মে আমার মেয়ের বিয়ে হয়েছে, তাই মাকে পুজো দিতে এসেছি। আর বলেছিল এরপর আমি ছেলের দায়িত্ব নিচ্ছি, ছেলেকেও সঙ্গে করে নিয়ে এসেছি, মা বলেছিল। তখন মায়ের এসব কিচ্ছু ছিল না, আমি আর আমার স্বামী এসেছিলাম। আমি ওইখানে বসে খুব কেঁদেছিলাম। আর এই দাদা আমাকে পথ দেখিয়ে দিয়েছিল, এই দাদা আমাকে পথ দেখিয়ে দিয়েছিল যে এই পথে আসুন, এই এই বাড়িটা আমার বাড়ি, উনি বলেছিলেন।
তখন আমার স্বামী ফোন ধরতো, তখন আমার এত ভক্ত হয়নি।
হ্যাঁ
তখন মা প্রথম ভিডিওতে মা ছুটে এসেছিল, মায়ের বিশ্বাস আর মা ভরসা নিয়ে ছুটে এসেছিল মা।
হ্যাঁ হ্যাঁ,
মা এসে তখন আমার সোনা মা এখানে ছিল না, নতুন মা আসেনি, মাকে তখন ভিতরে বসিয়েছিলাম।
আমি মাকে, হ্যাঁ ওই ওইখানে মা ওখানে ছিল। হ্যাঁ হ্যাঁ, প্রচুর,
আর এই মা তখন অনেক কেঁদেছিল। আমি বলেছিলাম তোর মেয়ের দায়িত্ব আমি নিচ্ছি।
একদম একদম একদম।
মেয়ে, মায়ের মেয়ে হ্যান্ডিক্যাপ ছিল, বলেছে মা বিয়ে হবে তো, আমি বলছিলাম আমি দায়িত্ব নিচ্ছি।
হ্যাঁ,
তাই মেয়ের বিয়ে হলো তো মা ভরসা বিশ্বাস ছিল তো।
মা দায়িত্ব দিয়েছিল, বিয়ে হয়েছে। হ্যাঁ একদম একদম। ওই জন্যে না, বিয়ের আগের দিন মা একটা নুপুর চাইলেন, মা একটা নুপুর চাইলেন।
মা কোথা থেকে এসেছিলে বলো মা?
আমি চন্দননগর থেকে এসেছি। হ্যাঁ একদম
মা আছেন? মা চলেন তো, আমার মুখের সঙ্গে মায়ের মুখে মিল আছে।
একদম, ওই জন্য তো তোমায় মালাটা পরাতে গেলাম।
দে তোরা
মায়ের জয়,
জয় জয় সোনা মায়ের জয়। এই ভক্ত অনেক উপকার পেয়েছে, বড় বাবার কি উপকার হয়েছে?
আমার কাজ হয়েছে, আমি আবার নতুন করে বড় বড় যেন কাজের অর্ডার পাই, সেইভাবে মায়ের কাছে আশীর্বাদ চাইতে এসেছি।
মায়ের
কবে এসেছিলে বাবা তুমি?
আমি চার মাস আগে এসেছি, চার মাস আগে এসেছি।
কাজ হয়েছে। কোথা থেকে আসছো বাবা?
হুম, আমি বাগনান থেকে আসছি।
যে কাজগুলো আটকে ছিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার বড় বড় যে কাজের অর্ডারগুলো রয়েছে সেগুলো যেন আরও হয়ে যায়, মায়ের কাছে আশীর্বাদ।
বাবা অনেক উপকার পেয়েছে, যে কাজে বাধা করেছিল তিনশোটা কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা চলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দে তোরা উলুধ্বনি মায়ের জয়, সোনা মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, এসেই বলেছে, বলো মা তোমার মেয়ে কি উপকার হয়েছে? মালাটা পড়া বলে উদ্ব্যস্ত হচ্ছে রে, বলো মা। মায়ের অনেক উপকার হয়েছে, মায়ের মেয়ের অনেক সমস্যা ছিল যেটা ভালো হয়েছে। মায়ের কাছে কবে এসেছিল মা? দেড় মাস দেড় মাস আগে এসেছিল। আর কেউ উপকার পেয়েছে কোনো ভক্ত?
আমি পেয়েছি।
বলো মা,
আমি এ মাসের তিন তারিখে এসেছিলাম, আমার দোকান একদমই ভালো চলছিল না। মায়ের আমার কালা ওষুধ, তো আপনি বলেছিলেন মায়ের ফটো দোকানে গিয়ে রাখতে, আমি রেখেছি মায়ের দোয়া পেয়ে আমার এখন দোকান চলছে। আমার স্বামী খুব আশা ইচ্ছে শুধু কালা ওষুধ বলে আসতে পারছে।
কবে এসেছিলে মা?
আমি এই মাসের তিন তারিখে, এই জ্যৈষ্ঠ মাসের তিন তারিখে এসেছি আমি।
উপকার হয়েছে।